আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে নিয়ে আসলাম আরও তিনটা ড্রেস। প্রতিদিনই কিছু না কিছু ড্রেস চলে যাচ্ছে, কিন্তু সময়ের অভাবে সেরকম ভিডিও করে রাখা হচ্ছে না, যেহেতু সেলাই কাজটা একা হাতে করতে হয়, মেশিন সেলাইটা। তারপরেও সময় করে উঠতে পারি না যে কোন সময়টা ভিডিও করব, তাই তেমন কিছু দেখানো হয় না। এই তিনটা ড্রেস অসম্ভব সুন্দর তিনটা ড্রেস আজকে চলে যাচ্ছে এক আপুর কাছে ওনার তিন মেয়ের জন্য। এই ড্রেসটা হচ্ছে পাঁচ বছরের বাচ্চার জন্য। নিচে আরও একটা লেয়ার দেওয়া আছে, দুই লেয়ারের এই জামাটা, সরি নিচে কুচি দেওয়া আছে আর পরি হাতা, ঠিকঠাক হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে পরি হাতা। কালো ড্রেসে কাজ করলে, সাদা এবং কালো ড্রেসে কাজ করলে কিন্তু সেই কাজগুলো অসম্ভব সুন্দর লাগে। আর সব কালারের থেকে এই কালারগুলো গুলোতে একটু বেশি কিন্তু কাজগুলো ফুটে ওঠে। আর যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা যারা ইউটিউব থেকে অর্ডারটা কনফার্ম করতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। আর এখন থেকে কোনোভাবেই ডেলিভারি চার্জ অগ্রিম নেওয়া ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হবে না, কারণ অনেক আপুই আছেন যারা অর্ডার কনফার্ম করার পরে আর হচ্ছে যোগাযোগ করেন না, অথবা অনেক সমস্যা দেখায় যে নিতে চান না। আর আমরা প্রি অর্ডারের যেহেতু কাজ করি, আমাদের জন্য এটা একটু সমস্যার। আর এই ড্রেসটা কিন্তু এই ড্রেসটা হচ্ছে চার বছরের বাচ্চার জন্য। এই ড্রেসটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। এই ড্রেসটা সবার পছন্দের একটা ড্রেস এবং আমারও অনেকবার করা একটা ড্রেস। আর আপনারা চাইলে কিন্তু নিজেরাই কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়েও কিন্তু করে নিতে পারবেন। আর যদি ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই সেটা জানিয়ে দেবেন, ইনবক্সে বলবেন, আমি কিছু ডিজাইন দেখাবো, সেখান থেকেও পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর এটা হচ্ছে এক বছরের বাচ্চার একটা ড্রেস। এই ড্রেসটা ওয়াশ করা হয়নি, তাই একটু দাগ দেখা যাচ্ছে, লেখাগুলো দেখা যাচ্ছে। এগুলো কিন্তু ওয়াশ করার পরে উঠে যাবে, সময়ের অভাবে ওয়াশ করা হয়নি, কারণ এই ড্রেস তিনটা আজকেই চলে যাবে। আর এই ড্রেসটা পরে কাজ করতে দেওয়া হয়েছিল, তাই একটু দেরি হয়ে গেছে। আর এই ড্রেসের সাথে আছে হচ্ছে হিজাব এবং পায়জামা, এক বছরের বেবির জন্য হিজাব এবং পায়জামা সহ।
যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজ প্রোফাইল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে একটা পাশে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট করে যাবেন। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আর এভাবেই পাশে থাকবেন, আপনারাও পাশে থাকলে কিন্তু আমি অবশ্যই একটু একটু করে এগিয়ে যেতে পারবো। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ অথবা প্রোফাইল থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।